দ্বিতীয়ত সেখানে যে হিউম্যানিটারিয়ান ডিজাস্টার চলছে এটা বন্ধ হওয়ার জন্য যেন উদ্যোগ গ্রহণ করা হয় সেখানে পর্যাপ্ত এইড যেন পৌঁছানো হয় এইড পৌঁছানোর জন্য সুযোগ তৈরি করা হয় এবং প্যালেস্টাইনের আহতরা শিশুরা যে পরিমাণ ঝুঁকির মধ্যে আছে সেই ঝুঁকি দূরীকরণের জন্য ইন্টারন্যাশনাল কমিউনিটি ভূমিকা পালন করে সেটার জন্য আমরা বলেছি তৃতীয়ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় যেন প্রতিটা দেশ নিজেদের অবস্থান থেকে ভূমিকা পালন করে সেজন্য আমরা আহ্বান করেছি চতুর্থত আইসিসিতে এবং জুডিশিয়াল সিস্টেমে যেন ইসরায়েল সবাই ভূমিকা পালন করেন এবং ইসরায়েলের উপর যেন ইন্টারন্যাশনাল স্যাংশন দেওয়া হয় এজন্য আমরা আহ্বান করেছি এবং আমরা যেটা বলেছি স্বাধীন ফিলিস্তিনের দাবিতে যে রেজিস্ট্যান্স মুভমেন্ট চলছে ফিলিস্তিনের যে স্বাধীনতা আন্দোলন সেই স্বাধীনতা আন্দোলনকে যেন প্রতিটা স্বীকৃতি দেয় এই ব্যাপারে আমরা আহ্বান করেছি এই ছিল মোটামুটি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে স্মারকলিপির বক্তব্য এবং অ্যাম্বাসিগুলোর উদ্দেশ্যে আমরা আহ যে স্মারকলিপি দিচ্ছি সেখানে যে মৌলিক বিষয়গুলো সে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছে আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন